আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Farjana Haque. আজ আমি আপনাদের সঙ্গে মুরগির ঝাল রোস্টের রেসিপিটা শেয়ার করব। আজের রেসিপির মূল স্পেশালিটি হচ্ছে আমি চেষ্টা করব সবচাইতে অল্প উপকরণে সহজভাবে পারফেক্ট এই রেসিপিটা আপনাদেরকে করে দেখাতে। তাহলে চলুন আর দেরি না করে কিভাবে তৈরি করতে হয় সবচাইতে মজাদার পারফেক্ট মুরগির ঝাল রোস্ট দেখে নেওয়া যাক। এই ঝাল রোস্টটা তৈরি করার জন্য আমি এখানে মুরগির লেগ পিস নিয়েছি। আমি এখানে 4টা মুরগি থেকে 8টা লেগ পিস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মুরগির অন্য যে কোনো ধরনের পিস এখানে ব্যবহার করতে পারেন। আর এই রোস্ট তৈরির ক্ষেত্রে একটা কমন কোশ্চেন হচ্ছে কোন সাইজের মুরগি দিয়ে রোস্ট করলে রোস্টের টুকরোগুলো দেখতে সুন্দর লাগবে কিংবা পারফেক্ট হবে। সেটা হচ্ছে 700 থেকে 750 গ্রাম। অবশ্যই চেষ্টা করবেন 700 থেকে 750 গ্রামের মধ্যে মুরগি চুজ করতে। এর চেয়ে যদি বেশি বড় হয়ে যায় সেক্ষেত্রে রোস্টের টুকরোগুলো দেখতে ভালো লাগে না। আচ্ছা, তারপরে চলুন এবার রান্না বান্নাতে চলে যাওয়া যাক। রোস্টটা রান্না করার জন্য একটা হাঁড়িতে আমি প্রথমে হাফ কাপ পরিমাণে খাবার তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ঘি। আপনারা চাইলে শুধু খাবার তেল দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্টটাও একটু বাড়ে। এবার তেল আর ঘিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন এগুলো একটু গরম হয়ে আসবে তারপর আমি এখানে গরম মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 6-7টা আস্ত এলাচ। আমি এখানে এলাচগুলোকে আস্ত ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমি 6-7টা ব্যবহার করছি। আপনারা যদি ভেঙে কিংবা গুঁড়ো করে ব্যবহার করেন সেক্ষেত্রে 3-4টা দিলেও হবে। তারপরে দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা। এবার এই গরম মশলাগুলোর একটু ফ্লেভার তেল আর ঘিয়ের মধ্যে আসার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন এর ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসবে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। আমি যদিও আজ এই রান্নাটা পেঁয়াজ বাটা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অলমোস্ট 2 কাপের মতো ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে হবে আদার পেস্ট। রোস্টে কিন্তু আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এর টেস্টটা বাড়ে, তাই আমি এখানে মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণে অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে জিরা বাটা। আপনারা চাইলে এখানে জিরা পাউডারটাও ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলার রান্নাটাই আসলে অনেক বেশি মজার হয়। তারপরে 1/4 চা চামচ পরিমাণে হবে জয়ফল এবং জয়ত্রী, এগুলোকে আমি হালকাভাবে একটু ব্লেন্ডার করে নিয়েছি।
এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এরপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচের পেস্ট। ঝালটা আসলে নিজের পছন্দ মতো। আমি এখানে যে কাঁচামরিচগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু যথেষ্ট ঝাল, সেজন্য আমি 1 টেবিল চামচ পরিমাণে অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন নিজেদের টেস্ট ওয়াইজ। ইভেন আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে রান্না করে নিচ্ছি, অর্থাৎ মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে মুরগির মাংসের টুকরোগুলোকে অ্যাড করব। আমি আজ ভাজাভাজির ঝামেলা ছাড়াই ডাইরেক্টলি এই রোস্টটা তৈরি করছি, তবে আপনারা চাইলে এই মুরগির মাংসগুলোকে হালকাভাবে একটু তেলে ভেজে নিতে পারেন, যেভাবে আমি আমার বিয়েবাড়ির রোস্টে ভেজেছি সেইভাবে। সেই রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনেকেরই ধারণা যে মাংস ভেজে না নিলে এই রোস্টগুলো টেস্টি হবে না কিংবা ভেঙে যাবে। আসলে এরকম কিছুই না। আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের এই ভুল ধারণাটা থাকবে না। ভাজাভাজির ঝামেলা ছাড়াই অনেক পারফেক্ট রোস্ট তৈরি করা যায়, তাই অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। তারপরে দিলাম স্বাদ মতো লবণ এবং আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টমেটো পেস্ট। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে একবার একটু মিশিয়ে নেব। মিশে গেলে তারপর চুলার আঁচটাকে আমি মিডিয়াম লোতে রেখে এগুলোকে ঢাকনা দিয়ে আমি রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই মাংসগুলো সেদ্ধ হয়ে আসে। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। যখনই আপনারা দেখবেন যে তেলটা উপরের দিকে উঠে এসেছে আর এই মাংসগুলো হাড় থেকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে এসেছে, তখনই বুঝবেন যে খুব পারফেক্টভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার আগে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অর্থাৎ উপরের দিকে যে মাংসের টুকরোগুলো আছে সেগুলোকে একটু নিচের দিকে নিয়ে যাচ্ছি আর নিচের দিকে যে মাংসের টুকরোগুলো আছে সেগুলো একটু উপরে নিয়ে এসেছি। এবার অন্যান্য ইনগ্রিডিয়েন্টস হিসেবে প্রথমে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে টমেটো কেচাপ। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হবে নারিকেলের পেস্ট। নারিকেলের পেস্টটা দিলে টেস্টটা ভালো আসে, কিন্তু আপনারা চাইলে বাদও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বাদামের পেস্ট। আমি এখানে দেশীয় চীনা বাদামটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হবে পোস্তদানা বাটা। এবার অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হবে কিশমিশের পেস্ট। আমি কিশমিশগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে পেস্ট করে নিয়েছি।
এবার অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে টক দই। টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি, নাইলে অনেক সময় রোস্টের মধ্যে এই টক দইগুলো দেখতে একটু ছানা ছানা একটা অবস্থায় মনে হয়, তাই অবশ্যই একটু ফেটিয়ে ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। এবার এই টক দই আর লেবুর রসের ফ্লেভারটাকে ব্যালেন্স করার জন্য 1/4 চা চামচের মতো হবে চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা কিন্তু এই রোস্টটাকে মিষ্টি করবে না, শুধু এর ফ্লেভারটাকে ব্যালেন্স করবে। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ 6-7টার মতো, আরও দিয়ে দিচ্ছি 6-7টার মতো আলু বখারা। এবার সর্বশেষে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। যদি হাতের কাছে লিকুইড গরুর দুধটা না থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধকেও পানিতে মিশিয়ে এভাবে ব্যবহার করা যাবে। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে ঢাকনা দিয়ে রান্না করব মোটামুটি 10-12 মিনিট সময় নিয়ে। আসলে এক্ষেত্রে কতক্ষণ আপনারা রান্না করবেন সেটা ডিপেন্ড করবে আপনাদের টেস্টের উপর। ঝোলটা আপনারা কতটা ঘন চাচ্ছেন কিংবা পাতলা চাচ্ছেন এর উপর ডিপেন্ড করে। যদি আপনারা ঝোলটা আরও ঘন চান সেক্ষেত্রে আর একটু বেশি সময় ধরে রান্না করতে হবে, আর যদি ঝোলটা আরও পাতলা চান সেক্ষেত্রে আর একটু কম সময় ধরে রান্না করতে হবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। মোটামুটি 10-12 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। রোস্টটা মোটামুটি পারফেক্টলি রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে যে রোস্টটা কতটা মজা হয়েছে। এবার এই মজার রোস্টটাকে আরেকটু মজার করার জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণে হবে কেওড়া জল দিয়ে দিচ্ছি। এই কেওড়া জলটা দিলে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর এই রোস্টটাকে দেখতে সুন্দর আর খেতে আরেকটু বেশি মজা করার জন্য অ্যাড করে দিচ্ছি Peyaj Beresta. বাসায় কিভাবে খুব সহজে Peyaj Beresta তৈরি করা যায় এর একটা পারফেক্ট রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তৈরি হয়ে গেছে মজাদার এই রোস্ট। অবশ্যই বাসায় এই রোস্টটা ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আবারও ফিরে আসবো নতুন ভিন্নধর্মী কোনো আয়োজন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন।